আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আবার কেউ কেউ ভালো নেই। কারণ অনেকেই টিকটক ভিডিও করেন কিন্তু ভিউ হয় না, লাইক হয় না, ভাইরাল হয় না। সো আজকে আমি দেখিয়ে দেব আপনারা যে যে ভুলগুলো করেন, যে যে ভুলের জন্য টিকটক ভিডিও ভাইরাল হয় না, ভিউ হয় না, মানুষ আপনার ভিডিও দেখে না, সেই সেই ভুলের জন্যই আজকে আমি এই ভিডিওটি করেছি। সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাই বেশি কথা না বলে ভিডিওটি দেখবেন একটু স্কিপ না করে। সো চলেন আমরা এগিয়ে যাই। ফার্স্টে আমরা টিকটক অ্যাপটি ওপেন করে নিব।
আবার তাবার টিকটক গাড়ি চালাই না, ঠেলা গাড়ি চালাই।
নেওয়ার পর এখানে প্রোফাইল নামে একটা অপশান আছে, এই প্রোফাইল নামে অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে উপরে কর্নারে একটি অপশান আছে সেটিং নামে, এই সেটিং নামে অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন নিচে লেখা আছে ফ্রি আপ স্পেস, এখানে যাবেন। যার পর এই ডাটাগুলো ক্লিয়ার করে নেবেন। দুই তিনবার করে ক্লিক করবেন, ক্লিক করে ক্লিয়ার করবেন, ক্লিয়ার করে নেবেন। ভিডিও পোস্ট করার আগে এগুলো ক্লিয়ার করে নেবেন সবসময়। নেওয়ার পর বেগে যাবেন, যার পরে আপনারা একটা ভিডিও আপলোড করবেন। আপলোড করার সময় ধরেন আমি এই ভিডিওটা আপলোড করব, তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পর এই যে এখানে লেখা আছে, এখানে ডিসক্রিপশন নামে একটা লেখা আছে, এখানে ভিডিও একটি টাইটেল দিবেন, যে কোনো একটা টাইটেল দিবেন। আমি দিব না, না দিলেও চলবে। কিন্তু বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগটা সবাই ব্যবহার করবেন। যেমন হ্যাশট্যাগ ব্যবহার করবেন first of all for you, তারপরে আবারও হ্যাশট্যাগ দিবেন, দেওয়ার পর for you page, for you page, তারপরে হ্যাশট্যাগ দিবেন টিকটক, টিকটক, তারপরে দিবেন হ্যাশট্যাগ tiktok official, tiktok official, তারপরে দিবেন শর্ট, তারপরে দিবেন শর্ট ভিডিও। এগুলো আপনারা মনের ইচ্ছা মতন দিয়ে নেবেন। দেওয়ার পর টিকটকে ভিডিওটা পোস্ট করবেন। পোস্ট দেওয়ার পর আপনারা অবশ্যই পোস্ট দেওয়ার পর আপনারা অবশ্যই টিকটকে কিছুক্ষণ অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। অ্যাক্টিভ থাকলে হবে কি, আপনার টিকটকের ফ্রেন্ডরা আপনাকে যে লাইক কমেন্ট করতেছে এগুলো দেখবেন, এগুলো রিপ্লাই দেবেন, তাহলে আপনার ভিডিওটা পরিচিত যাওয়ার চান্স বেশি থাকবে। আর ইম্পর্ট্যান্ট বেশি কাজটা করবেন, যে কাজটা করবেন ইম্পর্ট্যান্ট কাজটা, সেটা হচ্ছে ইনবক্স নামে একটি অপশান আছে, এই ইনবক্স নামে অপশানটিতে যাবেন, যাওয়ার পরে লাইক যারা যারা করবে লাইকগুলো দেখবেন যে কে কে লাইক করতেছে ভিডিওতে, লাইক কমেন্ট করতেছে, ওদেরকে লাইক কমেন্ট এগুলা বেক দেওয়ার চেষ্টা করবেন। বেক দিলে আপনার নেক্সট ভিডিওতে ওরাও আপনাকে সাপোর্ট করবে, রিপোস্ট করবে। তারপরে অন্যের আইডিওতে মেসেজ দিবেন যে ভাইয়া আমার আইডিতে যে ভিডিওটি পোস্ট করেছে এই ভিডিওটি রিপোস্ট করেন, এগুলো বলবেন, বললে রিপোস্ট করলে ভিডিওটা ফরিতে যাবে। এগুলো করার ট্রাই করবেন। ট্রাই করলে আপনার ভিডিওটা অবশ্যই 100% শিওর দিয়ে বলতে পারি ফরিতে যাবে।
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দেবেন। আর দেখা হবে সামনে ভিডিওতে।